আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। প্রথমেই দেখিয়ে দিচ্ছি, বাজারে গিয়েছিলাম। দেশে থেকে আসার পর বাজার করে গিয়েছে, বাজারে যেয়ে কিন্তু দেখতে পাচ্ছেন আম নিয়ে আসলাম। দেশে থেকে আম এনেছি, সেগুলো একটু চোকা দেখে বাচ্চারা কিন্তু খেতে চায় না। তো ওর জন্যই বিশেষ করে আম আনা। এখানে ওর বাবা 3 কেজি আম কিনেছে। তো ও খুব আম পছন্দ করে, নিজেই ঝুরিয়ে এনে সাজিয়ে গুজিয়ে রাখছে। ওর শরীরটা একটু ভালো না, সবার জন্য একটু দোয়া করবেন। ওর শরীরটা জ্বর জ্বর, এই আমরা কিন্তু ওর স্কুল খুলেছে তারপরে যেতে পারছি না, খুবই ওর শরীরটা খারাপ। তো আম দেখে খুব খুশি হয়ে নিজে আমগুলো গোছাচ্ছে দেখে একটু ভিডিও করলাম। আসলে বাচ্চাদের মন খুশি হওয়াটা অনেক বড় একটা ব্যাপার। তো সব সময় কিন্তু সব জিনিস ভালো লাগে না। তো ওর কিন্তু আম অনেক পছন্দ। ওর যে শরীর ভালো না, তারপরেও ও আম পছন্দ করে। তো আম একটা কেটে ও পছন্দ করে দিয়েছে, একটা কেটে ও আমাকে বললো আম্মু ডিজাইন করে দাও। তো এখানে আমি 2 রকম ডিজাইন করে দিয়েছি। তো এগুলো এখনও বসে খাবে তাই। তো বাজারে গিয়েছিলাম, বাজারে থেকে 2 রকমের মাছ এনেছি। তো এই মাছগুলো কাটা বাছা করব। তো এখানে আমি পাঙ্গাস এনেছি আর হচ্ছে আপনার এটাকে গ্লাস কাপ বলে এই ধরনের মাছকে। তো এখানে 3টা গ্লাস কাপ এনেছি, একটার ভিতরে ডিম হয়েছে আরগুলো ডিম ছাড়াও একটু ছোটো সাইজের আর কি। যাই হোক, সংসারের খরচ কিভাবে আমরা কমাতে পারি সেই বিষয়টা যদি আমরা খেয়াল রাখি, আমাদের কিন্তু সব বিষয়ে আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছি সব বিষয়ে কিন্তু আমাদের খেয়াল রাখতে হয়। তো দেখতেই পাচ্ছেন মাছগুলো এভাবে নিয়েছি। আর আম এখন কিন্তু বেশ সস্তা, তো আম খেয়েও অনেক মজা লাগবে সবারই। তো দেশে আমাদের আসলে সিজনালি যে আম হয়, এইটা কিন্তু একটা খুব সুন্দর সময় আমের, খুবই খুবই দাম কম থাকে বাজারে। তো বাজার থেকে টাটকা লতি দেখে মনে হলো যে লতি নিয়ে যাই। তো লতি রান্না করব ইলিশ মাছ দিয়ে। তো ইলিশ মাছ একটা ইলিশ মাছের অর্ধেকের একটু বেশি ছিল, সেটা দিয়েই রান্না করবো আর কি। তো দেখতে পাচ্ছেন লতিগুলো ভালো করে পরিষ্কার করে কেটে বেছে নিচ্ছি, কারণ হচ্ছে লতিটা কিন্তু কাটতে পারছে অনেকটা সময় লাগে। তো আমি মাছ মোছ কেটে, যেহেতু মাছটা সকালে আনা হয়েছে, মাছ মোছ কেটে তারপরে হচ্ছে লতি পরিষ্কার করে রান্নার জন্য রেডি করছি। এখন কিন্তু প্রায় প্রায় এই কয়দিন গরম পড়ার পর এখন কিন্তু প্রায় প্রায় বৃষ্টি পড়ে, দেখি কিন্তু খুব ভালো লাগে। তো গরমটা একটু কমেছে বৃষ্টির কারণে। তো দেখতেই পাচ্ছেন লতিগুলো একটা একটা করে পরিষ্কার করে সব পরিষ্কার করে নিচ্ছি, তারপর রান্নার জন্য রেডি হয়ে যাব। তো রান্নার জন্য আমি কিন্তু এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এখন তেল দিয়ে দিয়েছি, একটু বেশি করে তেল দেব। ইলিশ মাছ দিয়ে রান্না বলে কথা, একটু বেশ একটু ভালো না হলে কিন্তু মনে হবে যে এটা ইলিশ মাছ দিয়ে রান্না করলাম তাও মজা লাগলো না। তো এই দোষারোপ জানি না থাকে, তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব বেশি করে কেটে নিয়েছি আর কি। যেটুকু মাছটা যেহেতু ফ্রিজে বেশ কয়েকদিন ছিল, মানে আমি এটা কিনেছিলাম 2 কেজি মাছ কিনেছিলাম ছোটো সাইজের, এটা কয়েকটা মানে এক পিস এক পিস করে রেখেছি। তো আর মনে হয় একটা আছে, তো এরকম শেষ হচ্ছে একটা একটা করে খেয়ে।
তো এর জন্য একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে ভাঙা ভাঙা করব যেন কোনো অসুবিধা না হয়। এত তেল ছিটছিল যে আমি ভয়ে ঢাকনা দিয়ে তারপরে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি। কারণ শরীরে লাগলে না এই তেলটা আসলে খুবই ঠোসা পড়ে যায়। মহিলা মানুষের জীবনের কিন্তু কষ্টের শেষ নাই। রান্না করতে গেলে দুটা হাত আর কাটাকাটি করতে গেলে আঙ্গুল, এইগুলো কাটবে না এমন কোনো মানুষই নাই। আমার মনে হয় এই শুধু এই যে কড়ার যে থাকে না ডান্ডিগুলি বা এই যে কান্দাগুলি বলি, আপনাদের কি বলে জানি না। এইগুলো তো লেগে আমার দুই হাতে যে কত জায়গায় ঠুসকা পড়েছে, মানে হঠাৎ লেগে যায়। বলবেন না এত বছর ধরে রান্না করেন কোনো ই নাই, ব্যালেন্স নাই? না, হঠাৎ লেগে যায় কীভাবে যেন ভাই। আমার খুব এইভাবে লাগে, আমি বেশ কষ্ট পাই। বাস, কিছু বলার নাই আরকি। তো মহিলা মানুষের নারীর জীবনটা একটু ব্যতিক্রম। কোথাও কিন্তু তার সেইভাবে বলার কোনো কিছু থাকে না। তারা কষ্ট করে, সহ্য করে। এইভাবেই নারীদের জীবন। তো তার মধ্যে আমিও ব্যতিক্রম না সবার মতো, আমারও একই রকমই লাগে। তো দেখতেই পাচ্ছেন মাছটাকে আমি কিন্তু ভেঙে দিচ্ছি একটু। কারণ হচ্ছে যেহেতু একটু ভাঙলেই কিন্তু এটার মূল ফ্লেভারটা বের হবে। তো কারেন্টের চুলা, তারপরে গ্যাসের চুলা, রাইস কুকার সবতেই রান্না করতে হয়। কারণ আমরা বোতল গ্যাসে রান্না করি। যারা জানেন বোতল গ্যাসে রান্না করে বেশ অনেকটা খরচ কিন্তু বোতল গ্যাসে চলে আসে। প্রায় ১৭০০ ১৬০০, ১৭০০ দাম উঠতে উঠতে তো মাঝে মাঝে ১৭০০-র উপরেও চলে যায়। তো আমাদের মতো মধ্যবিত্ত যারা একজনের ইনকাম দিয়ে চলেন তাদের কিন্তু খুবই, খুবই কষ্ট হয়ে যায় চলতে। তো এখন তাও একটু ভালো, বাজারের দামটা একটু কম। এই কারণে একটু ভালো। কিন্তু একদিকে কম হলে আবার আরেকদিকে বেশি। তো ব্যালেন্স করা খুবই কষ্ট হয়ে যাচ্ছে। তো আমার হাসব্যান্ড এক বাহিরে যাওয়ার জন্য টাকা-পয়সা কিছু জমা দিয়ে রেখেছে। সেটা হবে, হবে হচ্ছে না। ব্যবসাও করতে পারছে না ঠিকমতো। আসলে সময় খারাপ যাচ্ছে। তো সব খারাপ এক জায়গায় হলে যেমন হয় আরকি। কবে যে ভালো হবে সেই অপেক্ষায় আছি। সবাই দোয়া করবেন আমার জন্য। তো যাই হোক, ভালো খারাপ মিলেই যদি উনার বিদেশটা হয়ে যায় হয়তোবা আবার আমাদের মানে সচ্ছলতার যে একটা সুন্দর মোড়, বাচ্চাদের ভবিষ্যতের একটা সুন্দর মোড় সেটা কিন্তু আবার চলে আসবে জীবনে। যাই হোক, অনেকের কাছেই দোয়া চাইলাম, সবার কাছে <laughs> দোয়া চাইলাম। আর সবাই একটু দোয়া করবেন। আর আমিন লিখে যাবেন। যারা কষ্ট করে ফুল ভিডিও দেখবেন আরকি। তো সবাই তো আর জানবেন না, যারা ফুল ভিডিও দেখবেন তারাই হয়তোবা জানবেন যে আমি আপনাদের কাছে একটু দোয়া চাইছি আরকি। তো যাই হোক, দেখেন কথার ফাঁকে কিন্তু এখানে একটু হলুদ মরিচ দিয়ে দিলাম। নয়তোবা এটা দেখতে সাদা সাদা হবে, ভালো লাগবে না। মাছ আছে যেহেতু।
আর ভিডিও চ্যানেলটার কথা কি বলবো, এর আগেও আমার একটা ভিডিও এরকম একটা চ্যানেল ছিল, সেটা হারিয়ে গিয়েছে। সেটা কিন্তু প্রায় 1000-এর উপরে সাবস্ক্রাইবার ছিল, কিন্তু ওটা হারিয়ে গেছে। আমি আসলে কখনো এই যে মনিটাইজেশনের যে একটা সোনার হরিণ সেটা কখনো দেখতেই পারিনি। আমি বেশ অনেক বছর হয় ইউটিউবের সাথে জড়িত, কিন্তু বুঝি না কেন জানি হয় না কোনো কিছু। কিন্তু এটাকে আমি ছাড়তে পারতেছি না। খুব কষ্ট লাগে যখন পরিশ্রম করি, মানুষ দেখে না বা দেখলেও মানুষ জাস্ট একটা কমেন্ট করে চলে যায়। একটা লাইক, মানে আমার যতগুলি কমেন্ট আসে না অতগুলি লাইক আসে না। আমার অবাক হয় যে মানুষের কেমন একটা অধৈর্য। কষ্ট করে ২ লাইন ৩ লাইনের একটা লেখেন, কমেন্ট করেন, কিন্তু একটা লাইক দেন না। তো আমাদের মতো ছোট ইউটিউবার যারা তাদের সাপোর্ট করবেন একটু, কারণ তারা অনেক খুশি হয় আপনাদের একটা লাইকে। আমরা কিন্তু কোনো টাকা পয়সা পাচ্ছি না এখন, বা আদৌ তো কবে পাবো তারও কোনো গ্যারান্টি নাই। হ্যাঁ, কিন্তু আপনার অনেক ইউটিউবার আপুরা আছেন বা ভাইয়ারা আছেন, মনে করেন যে একটা লাইক দিলেই মনে হয় আমি কোটিপতি হয়ে যাব। এমন ব্যাপারটা কিন্তু না। হয়তো বা একদিন না একদিন হবে, কিন্তু সেই দিনটা কবে হবে সেটা কিন্তু আমি নিজেও জানি না। তো ভয় পাওয়ার কিছু নাই, একটা লাইক দিয়ে যাবেন। আর যদি ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখতে পারেন, যেন আমার ভিডিওর নতুন নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যায়। আর যারা এই পর্যন্ত দেখছেন, আমার সঙ্গে আছেন, কষ্ট করে আমার কথাটি শুনছেন বা আমার কথার পৃষ্ঠে কোনো ভালো কমেন্ট করবেন, একটা লাইক দিবেন, তাদের অসংখ্য ধন্যবাদ। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু রান্নাটা শেষ করেছি, খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো আমি এখন খাবারটা নিচ্ছি আর আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। সবার জন্য আসলে মন থেকে শুভকামনা রেখে আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।